আসসালামু আলাইকুম। এই যে আমার দুইটা রাগিনী দেখতে পারতেছেন, এদের এত পরিমাণ রাগ যে এদের খাঁচাতেই হাত দেওয়া যায় না। দেখেন, হাত দিতে আসলেই কামড় দেয়। তো এদের ভয় বলতে কোনো কিচ্ছু নাই, হাত দিবেন তো কামড় দিবে, কামড় দিয়ে একদম হাত কেটে ফেলবে। তো এই খাঁচাটা আসলে মূলত ছোট হয়ে গেছে, আমি আজকে এই খাঁচাটা চেঞ্জ করে দিব। আমি একটি বড় খাঁচা নিয়ে আসছি এদের জন্য, এনারা একটু বড় স্পেস পাবে, তো ভালো থাকবে পাখিগুলা। তো এদের এত পরিমাণ রাগ যে আমি হাত দিয়ে ধরে পাখিগুলা এই খাঁচাতে দিব, এটার কোনো উপায় নাই। আমি যদি হাত দিয়ে ধরতে যাই তাহলে আমার হাত কামড় দিয়ে একদম কেটে ফেলবে। তো দেখি এটা কিভাবে আসলে এই খাঁচায় ঢুকানো যায় পাখিগুলা, এটারই একটু ট্রাই করি। বড় খাঁচার মূলত বক্স বসানোর জায়গাটা ফাঁকা করছি, একটা সিস্টেম করে আমি ওই খাঁচা থেকে পাখিগুলা এই খাঁচায় নিয়ে আসবো। সিস্টেমটা হচ্ছে আমি এই খাঁচার এই মুখটা ফাঁকা করে ধরে দেন ওই খাঁচাটা এটার সাথে মিশায় ধরবো, দেন দুইটার খাঁচার লাইন ক্লিয়ার হবে, দেন এই খাঁচার পাখিগুলা ওই খাঁচায় ঢুকবে। ঢোকার পরে আমি এই বক্সটা খুলে ওই বক্স ওই খাঁচাতে ফিটিং করব, দেন হয়ে যাবে আমার খাঁচা চেঞ্জ করা। মাশাআল্লাহ, দেখেন আমার বুদ্ধিটা একদম পারফেক্টলি কাজ করছে। আমি এই খাঁচায় নিয়ে চলে আসতে পারছি। ওনারা এখন একজন আরেকজনকে খাওয়াইয়া দিচ্ছে। তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন পাখি এখন এই খাঁচায়, মাশাআল্লাহ। এখন আমি এই বক্সটা খুলে এটাতে ফিটিং করব, যেহেতু এটা ওনাদেরই বক্স। আমার কাছে অলরেডি নতুন একটা বক্স আছে, বাট এটা দিব না। ওনারা সুন্দর করে মোটামুটি একটু বাসা করেছে এটা, এজন্য এই বক্সটাই দিব এটার ভিতরে।
এইটা হচ্ছে ফাইনাল লুক। রাগিনীদের খাঁচাটি আমি চেঞ্জ করতে পেরেছি। দেখেন মনে হচ্ছে রাগিনীরা অনেক খুশি হয়েছে নতুন সেটআপটি পেয়ে। দেখেন পাখির ঘরের মধ্যে পাখি চলে আসছে। আমি কিন্তু দরজা খুলে রাখছি, তারপরে ও যাচ্ছে না। ওনারা অনেক খুশি আছে মনে হয় নতুন সেটআপটি পেয়ে।
যাই হোক, দোয়া করবেন যাতে এনারা সুন্দর ডিম বাচ্চা করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।